এটা হচ্ছে মাছের, রুই মাছের ডিম দিয়ে এই রান্নাটা করলাম। তো কিভাবে রান্না করলাম সেটা আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে পাবেন। তো আসুন রেসিপিটা দেখে নেই। রুই মাছের ডিম, এটা এখন এই যে রুই মাছটা কেটে ডিমটা পাওয়া গেল। এই ডিমটা কি করব, ভেজে এটা পাটা দিয়ে বাটবো, বেটে তারপর হচ্ছে এটা আবার তেলে বাগার দিব ভর্তার মতো, সেই রকম খাবার লাগে। এটা আমার হচ্ছে আমার ছোটো যা আমাকে শিখিয়েছেন, তারা কুমিল্লার মানুষ, শিখিয়েছেন। তো এটা পরবর্তীতে দেখতে পাবেন। ডিম, এটা রুই মাছের ডিমটা এখন আমি কেটে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। এটা এখন ভেজে নিব, হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। তো এটা ভেজে পাটায় বেটে বা ব্লেন্ড করে তারপরে হচ্ছে এটা আমি ভর্তার মতো তেলে ভেজে নিব বেশি করে পেঁয়াজ দিয়ে। তো এটা মেখে রাখলাম। এখন না আমাদের গ্যাস চলে গেছে, তো হচ্ছে গ্যাস আসলে রান্না করতে হবে। রান্না করতে এসে দেখি গ্যাস নাই। এই যে রুই মাছের ডিমটা ভেজে নিচ্ছি, তারপর এটা হচ্ছে পাটায় বাটবো বা ব্লেন্ড করবো। ব্লেন্ড করার সম্ভব নেই, কারণ হাতে বেশি সময় নাই। মোবাইল পিন নষ্ট হয়ে গেছিলো, সেটা ঠিক করতে গিয়েছিলাম। তো এটা হচ্ছে ভেজে নিচ্ছি, ভাজা ভাজা করে তারপরে ব্লেন্ড করব, বা পাটায় বেটে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। দেখি কি করা যায়। তারপরে এটা হচ্ছে ভুনা করব পেঁয়াজ দিয়ে। এই যে ভাজা হয়ে গেছে, আপনারা এটা ট্রাই করে দেখবেন। ইলিশ মাছ ডিম হোক অন্যরকম করে খেয়ে দেখবেন। ডিমের বিরানো খায়, তারপরে হচ্ছে রুই মাছ বা পাঙ্গাস মাছের ডিম, এইসব এইভাবে ভেজে তারপরে হচ্ছে বেটে আবার তেল দিয়ে ভুনা করবেন, তাহলে দেখবেন খেতে অন্যরকম একটা স্বাদ লাগবে, মুখে লাগবে না। এই যে রুই মাছের ডিমগুলো আমি এখন বেটে নিচ্ছি ভেজে। তো এইভাবে আপনারা বেটে নেবেন, তারপরে হচ্ছে আবার পেঁয়াজ দিয়ে ভুনা করবেন, সেটাও দেখাবো। দিয়েছি টমেটো সস, আদা রসুন সবকিছু দিয়ে দিয়েছি, একে একে মশলা সব দিয়ে দিচ্ছি, হলুদ জিরাও দিয়ে দিয়েছি আগেই, ক্যামেরাতে তুলতে মনে নাই। দিলাম মরিচ, যে শুধু শুধু রাত্রে খাবে এই জন্য মরিচ একটু কমই দিচ্ছি। আবার এইসব ইয়েতে মরিচ বেশি লাগে, কাঁচা মরিচ দিব। দিয়ে দিচ্ছি একটু হালকা গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম এই যে বাটা ডিমগুলা।
এটা যেহেতু এত পানি না, আমি হালকা একটু পানি দিলাম, কারণ হচ্ছে একদম শুকনা, তো সেটা ভাজা ভাজা হবে। তারপরে এটা হচ্ছে উপরে তেল উঠে, একটু হালকা তেল উঠে আসলে এটা নামিয়ে নিব। সাথে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে এটা অন্যরকম একটা গ্রান করবে। এই যে হয়ে যাচ্ছে, পরে এটা আমি আপনাকে আবার পুরোটা দেখিয়ে দিব। এই যে হয়ে গেছে, একদম ভাজা ভাজা হবে, একদম ভাজা ভাজা হবে। দিয়ে দিয়েছি কাঁচামরিচ, ধনে পাতা, সেটা তুলতে ইচ্ছে মনে নাই, তো হচ্ছে এখন নামিয়ে নিব।